হোক বলছে দুটো চোখ, হচ্ছে দেখা হোক, থেকো না আর চিন্তা চিন্তা মনে, আসবো বলেছি ভালোবাসবো বলেছি।
না রোদ না বৃষ্টি, এরকম যদি দিন থাকে তাহলে কার ঘুরতে যেতে মন না চায় বলো? হে হাই এভরিওয়ান, আমি Rimi from Rimi's Life Zone. আর এই ঘুরতে যাওয়ার কথাটা সুখেন্দুকে বলতেই এক পায়ে রাজি হয়ে গেল যে চলো ঠিক আছে রেডি হয়ে নাও। তো আমিও ঝটপট করে কিন্তু রেডি হয়ে নিচ্ছি। আর আজকে একদম হালকা বেস একটা করছি। তো দিনের বেলা যেহেতু বেরোবো অবশ্যই সানস্ক্রিন সবাই ক্যারি করবে। আমি সবারলে ফাউন্ডেশন ইউজ করে জাস্ট কম্প্যাক্ট দিয়ে সেট করে দিয়েছি, আর একটু ব্লাশন, লিপস্টিক, একটু হাইলাইটার, এইটুকুই আমার ডেইলি বেসিসের মেকআপ। বাইরে কোথাও বেরোলে বা ক্লাসের টাইমে আমি এরকম হালকা মেকআপ করতে ভীষণ ভালোবাসি। আর এই ইয়ারিংটা আজকে ক্যারি করেছি, আমাকে কেমন লাগছে ফাইনাল লুকে অবশ্যই জানিও। আর আমার মন চাইছে আজকে একটু চুড়ি পরবো, কারণ একটু ঘুরতে যাওয়ার প্ল্যান আছে আর একটু ভিডিওও বানাবো। তো এই যে আমার ফাইনাল লুক কেমন লাগছে অবশ্যই জানিও। তো রেডি সেডি হয়ে সুখেন্দু কল করেছিল যে বেরিয়ে পড়তে, তো আমিও কিন্তু বেরিয়ে পড়লাম। হেঁটে হেঁটে রাস্তা অবধি যাচ্ছি, কিন্তু আজকে একটা কাণ্ড হয়েছে যে ও আগে এসে ওয়েট করেনি, আমাকেই অনেকটা দূর হেঁটে যেতে হয়েছে। তারপরে আসছে মহারাজা।
হারানো খাম
দেখো দেখো কিভাবে আসছে, আমাকে এতটা দূর হাঁটতে লাগলো ওর জন্য। তো কি আর করা যাবে, সবসময় তো আমার জন্য ওয়েট করে, আজকে না হয় আমি একটু ওয়েট করলাম, কোনো ব্যাপার না। তো সবার আগে আমরা ম্যাডোতে চলে এলাম। এখানে ঢুকে কিছু কালেকশন আমরা দেখছিলাম। এখানের কালেকশনগুলো মোটামুটি ভালোই ছিল আর প্রাইসগুলোও ঠিকঠাক ছিল, আমার বেশ ভালো লেগেছে। এই মলটা ওপেনিং হওয়ার পরে যাবো যাবো করে আর যাওয়াই হচ্ছিল না, কারণ ব্রাইডাল মাস্টার ক্লাস চলছিল আমার। তো কিছুদিনের অফ দেওয়ায় আজকে ভাবলাম আজকে বেরিয়েই পড়ি। তো ওখানে গিয়ে সবার প্রথমে আমার ব্লাউজগুলোর মধ্যে নজর গেলো, আর এত সুন্দর সুন্দর ব্লাউজ ছিল। শুধুমাত্র তোমাদের প্রাইসটাও বলে দিই, 350 টাকা করে। কেউ নিতে চাইলে কিন্তু নিতে পারো, খুবই সুন্দর সুন্দর ছিল। তো এখানে গিয়ে আমার দুটো টপ খুবই পছন্দ হয়েছে, এগুলো ট্রায়াল রুমেও তোমাদের দেখিয়ে দিলাম হালকা হালকা করে। তো কেমন লাগছে আমায় পরে অবশ্যই জানিও। এই দুটো টপ আমি কিন্তু নিয়ে নিয়েছি। তো আমাদের কেনাকাটি ডান। তো এখান থেকে বেরিয়ে আমরা একটু বেরোবো, তো বেরিয়ে চলো দেখা হচ্ছে।
সহজ খেলার সময় কোথায়,
কোথায় যাচ্ছি সেটা নতুন করে তোমাদের কিচ্ছু বলার নেই, কারণ তোমরা সকলেই জানো, চেনো জায়গাটা। তো এই দেখো আমরা কিন্তু চলে এসেছি। তো এখানে এসে কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে, অনেক সুন্দর ওয়েদারটা আজকের।
নীলছে পায়ে পা চোখ যায় জুড়িয়ে, ভাগাভাগি করে নেব পাবো যা কুড়িয়ে। তুমি দেখো আমি আমার ভাগটাও দিয়ে দেব, শুধু দেওয়ার ফাঁকে তোমার হাতটা ছুঁয়ে নেব। চেয়েছিলাম এমন যা হচ্ছে এখন, যতদিন আছি ছেড়ে যেও না গো। অবশেষে ভালোবেসে চলে যাব।
তো এখানে আমরা অনেকটা সময় কাটিয়েছি। তো লাস্ট ক্লিকটা আমি নিচ্ছিলাম, আর ক্লিক নেওয়ার সময় দেখো, দেখো তো কেমনটা লাগে। আমি রাস্তায় দাঁড়িয়ে ভিডিও ক্লিক করছিলাম, আর ও আমাকে পেছনে না দেখেই চলে যাচ্ছিলো, অনেকটা দূর চলে গিয়েছিল। তারপরে আমি তো পেছনেই দৌড় শুরু করে দিলাম, আমাকে ছেড়ে চলে যাচ্ছিল। এখন নাও, এটা তো শাস্তি ভোগ করতেই হবে, নাও নাও নাও, অনেকগুলো মার তোমার জন্য, আমাকে ছেড়ে চলে যাওয়া না।
তুমি আশেপাশে থাকলে কত খুশি খুশি থাকছি, আর যাচ্ছি ভুলে আমি কে কোথায়। তুমি অল্প স্বল্প চাইলে।
তো আমার সাথে এত বড় বিশ্বাসঘাতকতার তো তোমাকে মাসুল দিতেই হবে। তো আমি ফুচকা খেয়েই ছাড়বো আজকে। তো ফুচকা খেতে না বলেছিল, তবুও আমি ফুচকা খাবোই। আর এই বারোবিশে আসলে আমি ফুচকা খাবো না, সেটা তো হতেই পারে না। তো ফুচকা খেলাম, ফুচকা খেয়েও শুধু আমার মন ভরে নাকি, তোমরা তো জানোই ফুচকা কতটা ভালোবাসি আমি। তো তার সাথে কিন্তু আমরা চাটও খেয়েছি, আর চাটটা এত ভালো বানায়, আমরা যে কাকুর কাছে খাই প্রত্যেক দিন, মানে যখনই আসি বারোবিশে তখনই এই কাকুটার কাছেই খাই। আর এটা দেখলে তো আমার একদম জিভে জল চলে আসে, এতটা টেস্টি বানায়। তোমরা বারোবিশা এই কাকুর থেকে কিন্তু অবশ্যই খেও, এটা হচ্ছে হাই স্কুলের সাথেই বসে।
মোড়ালে বেশা পড়ে যাচ্ছি যেন তোমারই নেশায়। আয় আয়।
তো অনেক ঘোরাঘুরি হয়ে গেল, তো এখন আমাকে নামিয়ে দিয়ে ওর বাড়ি, আমি আমার বাড়ি। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। এরকম ব্লগ দেখতে হলে কিন্তু আমার পেজটাকে অবশ্যই ফলো করো। তো আজকের জন্য সকলকে টাটা, বাই।